অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় দীপারা মন্দিরে থাকলে হঠাৎ করেই সেখানে তবলা এসে হাজির হয়। তবলাকে দেখে তো দীপা ভীষণ খুশি হয়ে যায়। অন্যদিকে তবলা কিছু না বুঝেই রূপাকে বুকে জড়িয়ে নেয় আর বলে, কেমন আছিস রূপা? যেটা শোনা মাত্রই রূপা খুশি হয়ে বলে, মামু। আর রূপার মুখে মামু ডাক শুনে চমকে যায় দীপা। দীপা বলে, এ কি, তুমি দাদাকে মামু বলে ডাকলে? তখনই রূপা কথা ঘুরিয়ে বলে, না, তুমি দাদা বলে ডাকলে তো তাই তো মামুই হবে। এরপরে কারোর আর কোনো সন্দেহ রয় না। এদিকে তবলা বলে, যাক, এতদিন পরে আমি আমার দুই ভাগ্নিকে নিয়ে জন্মদিন সেলিব্রেশন করব। তখনই দীপা বলে, দাদা তুমি ভুল করছো, ও রূপা নয়, ও জয়ী। এরপরে সোনাকে দেখিয়ে বলে, এই যে অলি। যে কথা শুনেই তবলা হাসে আর বলে, ও আচ্ছা, তোরা নাম বদল খেলছিস, খুব ভালো, ছোটবেলায় আমরাও এমন খেলতাম। তখনই দীপা বলে, না দাদা, তুমি ভুল করছো, জয়ী অন্য কেউ, জয়ী আমাদের রূপা নয়। তারপরে অলিও একই কথা বলে। অন্যদিকে জয়ী তো অবাক হয়ে তবলার কথা শুনতে থাকে আর হাসতে থাকে, যেটা দেখে সইয়ের সন্দেহ হয়। তারপরে সই বলে, কি হয়েছে সই, রূপা নামটা শুনলে এমন অদ্ভুত হয়ে যাও কেন তুমি? তখনই জয়ী বলে, কিছু না, এমনিতেই। অন্যদিকে সেখানে উর্মি এমনকি জয়ও এসে হাজির হয়, সোনাকে উইশ করে, এমনকি রূপা না থাকার পরেও রূপাকেও উইশ করে আর বলে, আজকের দিনটা আমরা সবাই মিলে সেলিব্রেশন করব। তরিকটা তো সবাইকে পেয়ে ভীষণ খুশি হয়ে যায় আর বলে, এবার যা করার আমি সবটা করব। এদিকে উর্মি তো তবলাকে দেখে বলে, দাদা তোমার এই অবস্থা? তখনই জয় বলে, আসলে তোমার গায়ে এত গয়না তো তাই আর কি। তখনই তড়িৎ বলে, এগুলো কিন্তু সব আসল, যা রোজগার করেছি নিজের শখ পূরণ করেছি। যে কথা শুনে সকলেই হাসাহাসি শুরু করে। এরপরে উর্মি বলে, না দাদা, কিন্তু এতগুলো তো রাখা ঠিক না, চুরি হয়ে যায় যদি। তখনই তবলা আরো হাসে আর বলে, আমার মতন মানুষের কাছ থেকে কে চুরি করবে, আমার গলা থেকে কে এই চেন সরাবে? বলে সকলে আরো হাসাহাসি করে আর বলে, আজকের দিনটা আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করব। কিন্তু অলির বারবার মনে পড়ে যায় রূপার হারিয়ে যাওয়ার কথা আর দুজনে কিভাবে জন্মদিন পালন করতো। অলি সবকিছু দেখে ঘাবড়ে যায় আর বলে, এখানে আর থাকবো না, আমি তো ভেবেছিলাম এখানে বাবা আসবে, কিন্তু না, এখানে থাকলে আমার পাকা মেয়ের কথা বেশি বেশি মনে পড়বে। তারপরে অলি চারুকে ডাকে আর সেখান থেকে চলে যায়। কিন্তু তবলা বলে, ও নেই তাই কি হয়েছে, আমরা ও বাড়িতে সবটা প্ল্যান করব। এদিকে অলি বলে, আমি যদি আমার জন্মদিন করি সেটা আমার বাড়িতেই করব আর আমার বাবা আসবে। এদিকে চারু তো বাড়িতে ফিরে কান্নাকাটি করে আর বলে, মাঝে মাঝে মনে হয় আমার কোনো অধিকারই নেই, আমি সবকিছু থেকে অনেক দূরে। তখনই অলি চারুকে বোঝালে চারু বলে, তুমিও তো তোমার মাকে ভুলতে পারোনি। যে কথা শুনে অলি বলে, চিন্তা করো না, আমি তোমার আর বাবার জন্য সারপ্রাইজ প্ল্যান করেছি। আর ঠিক তখনই বাড়িতে একজন আসে আর একটা পার্সেল দিয়ে যায়, যেটার মধ্যে চারু জানতে চায় কি আছে। এরপরে অলি দুইটা এঙ্গেজমেন্ট রিং দেখায় আর বলে, আজ আমার এই জন্মদিনের পার্টিতে তোমার আর বাবার এঙ্গেজমেন্টটা হবে, আজ বাবা আসবে, আমি জানি বাবা আমার জন্মদিন মিস করবে না। এরপরে অলি মনে মনে বলে, আজ যদি কোনো কিছু উলট পালট হয় তাহলে আমি বাবাকে আর আমার জন্ম দিয়েছে যে মহিলা ওনাকেও ছাড়বো না। এদিকে চারু তো এঙ্গেজমেন্ট রিং পেয়ে ভীষণ খুশি হয়ে যায়। অন্যদিকে রূপার বাড়িতে তোড়জোড় করে সব আয়োজন শুরু করে দেয়। তবলা উর্মি, এমনকি জয় সকলে সবটা পারফেক্টভাবে করতে থাকলে দীপার তো সবকিছু দেখে ভীষণ ভালো লাগে। দীপার শুধু বারবার রূপার কথাই মনে পড়ে। এদিকে রূপা চুপচাপ বসে থাকলে হঠাৎ করেই রূপার ফোন আসে। রূপা যখনই ফোনটা ধরে তখনই দেখে মিশকা। মিশকা ফোনটা ধরেই রূপাকে উইশ করে আর বলে, আমি তো জানি আজকের দিনে তোমাকে কেউ উইশ করবে না, তাই আমিই তোমাকে উইশ করলাম। এরপরে হঠাৎই মিশকা শুনে তবলার গলা। তবলার গলা শুনেই তো মিশকা ঘাবড়ে যায়। মিশকা চুপচাপ শুধু তবলার গলা শুনতে থাকে আর ভয় পেতে থাকে। মিশকা কি করবে ভেবে পায় না। এরপরে মিশকা এটাও বুঝতে পারে যে তোড়জোড় করে সবটার আয়োজন করা হচ্ছে, সকলে মিলে পার্টি করবে। ঠিক তখনই মিশকা ফোনটা রেখে দেয় আর বলে, সকলে পার্টি করবে, এই পার্টিটা যাতে আরও স্পেশাল হয় সে তেমন কিছু তো আমাকে করতেই হবে। বলে মিশকা শ্রেয়ানকে কল করে দীপার গলা নকল করে আর বলে, আজকে আমার অলির জন্মদিন, আর জন্মদিনের পার্টিতে কিন্তু তোমাকে আসতেই হবে। কিন্তু শ্রেয়ান আসতে না চাইলেও দীপা জোরাজোরি করে করে ফোনটা রেখে দেয়। তারপরে নিজের সিম কার্ডটা চেঞ্জ করে ফেলার ঠিক তখনই শ্রেয়ান আবারও যখনই ফোনে ট্রাই করতে যায় তখনই দেখে সুইচ অফ, যেটা দেখা মাত্রই তো শ্রেয়ানও পুরো চমকে যায়। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।